রব্বে কারীম সঙ্গে সঙ্গেই তার দোয়াকে কবুল করবেন। পড়েন না সুবহানাল্লাহ। সেই দোয়াটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দোয়ার আগে এই দোয়াটা পাঠ করবে, এই দোয়াটা পাঠ করে যখনই সে যেই মুহূর্তে আল্লাহর কাছে কোনো কিছু আবদার করবে চাইবে, সঙ্গে সঙ্গে রব্বে করিম তার দোয়াটা কবুল করে নিবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠের মাছের পেটের মধ্যে কোন দোয়াটা পড়েছিল? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমদের মাঝে দাওয়াতের কাজ শুরু করলেন, কওমদেরকে দাওয়াত দিলেন, আল্লাহর দিকে আহ্বান করলেন, তার কওম তার ডাকে সাড়া দিল না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বারবার তাদেরকে দাওয়াত দিল, তারা তো দাওয়াত কবুল করলো না, বরং ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন ভাবে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করলো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সহ্য করতে না পেরে আল্লাহর পক্ষ থেকে হুকুম আসার আগে আগেই তিনি এলাকা ছেড়ে চলে গেলেন। যখন তারা দেখলো নবী এলাকার মধ্যে নাই, কওমের মধ্যে নাই, কওমের লোক চিন্তা করলো নবী যেহেতু নাই, আল্লাহর পক্ষ থেকে বুঝি আযাব আর গজব চলে আসবে। তারা তওবা করলো, ভালো হয়ে গেল, রব্বে কারীমের পক্ষ থেকে আযাব আর গজব আসা বন্ধ হয়ে গেল। এই খবর যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পারলো, ওই সময় একটা নিয়ম ছিল, যারা মিথ্যা কথা বলে তাদেরকে তখনই ওই সময়ের মধ্যে হত্যা করতে হবে। তারা আল্লাহ পাকের গোলামি না করলেও, তারা রব্বে কারীমের সাথে নাফরমানি করলেও তাদের মধ্যে ভালো একটা গুণ ছিল, ওই সময় তারা কোনো প্রকার মিথ্যার আশ্রয় দিত না কেউ, সব সময় যেটা সত্য সেটাই বলতো। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলো, আমি বলেছিলাম আযাব আসবে, কিন্তু আযাব তো আসলো না। আমি যদি এখন কওমের মধ্যে ফিরে যাই আমাকে তো তারা হত্যা করবে। তিনি দূর দেশে যাওয়ার জন্য নৌকার মধ্যে উঠলেন, লঞ্চের মধ্যে উঠলেন। ওঠার সাথে সাথে নৌকা পানির নিচে ডুবিয়ে যাওয়ার উপক্রম হলো। যখন দেখলো যে মাঝি নৌকা